Beauty lifestyle vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকে দেখো এই যে পাকাল মাছের রেসিপি করব, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো প্রথমে এই যে মাছগুলো আগে কেটে নিয়েছি, দেখো পাকাল মাছগুলো একটু বড় বড় ছিল, এর জন্য একটু দুই পিস করে করে নিয়েছি। গোটা গোটা থাকলে আবার মাছগুলো একটু বেঁকিয়ে যায়, তাজা মাছ তো। এই যে মাছটা বেশ প্রথমে ভালো করে কেটে ধুয়ে নিলাম। এবার একটু মাছটা মাখাবো। লবণ দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো। এই মাছটা সুন্দর করে মাখাবো এখন, মাখিয়ে দশ মিনিট মতন রেখে দেবো। আর এই মাছটা আজকে রান্না করব মাংসের মতন করে, পেঁয়াজ, রসুন, আলু সবকিছু দিয়ে বেশ ভালো করে রান্না করব মাংসের মতন। এই যে এখন দশ মিনিট মতন রেখে দেবো মাছটা। তো দেখো এই যে গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইও বসিয়ে দিয়েছি। এবার এই মাছটা রান্না করবো সরষের তেল দিয়ে। সরষের তেল দিয়ে রান্নাটা করলে টেস্টটা ভালো হবে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। মাছটা এই পিঠটা ভাজা হয়ে গেছে, একটু উল্টিয়ে দিচ্ছি। এই পিঠটা একটু ভেজে নেবো লাল লাল করে। তো দেখো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। একবার আমার মাছ ভাজা হয়ে গেছে, আর একবার দিয়ে দিলাম। তো দেখো এই যে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, বেশ একটু লাল লাল করে ভেজে নিলাম মাছগুলো। তো দেখো এই যে ওই তেলের মধ্যে একটু সাদা জিরা দিয়ে দিচ্ছি। এই যে জিরাটা একটু লাল লাল হয়ে গেছে, এবার এক চামচ মতন রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেবো একটু। আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। আর এই যে পেঁয়াজ কুচি, এখানে তিনটে বড় বড় মতন পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটু লবণ দেবো আর একটু হলুদের গুঁড়ো দেবো, একটু ভালো করে মিশিয়ে নেবো।
তো দেখো এই যে পেঁয়াজ আলু বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মশলা দেবো। মশলা বলতে এই যে এক চামচ মতন আদা বাটা দিলাম, আর এই যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, এগুলো সব দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা ভালো করে কষাবো। তো দেখো এই যে মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম, কাঁচা গন্ধটাও চলে গেছে মশলার, আর মশলা দিয়ে বেশ সুন্দর তেলও বেরিয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, আর চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঝোলের জলটা দিচ্ছি। এই মাসে বেশি একটা ঝোল দেবো না, একটু মাখা মাখা করেই রান্না করব। ঝোলটা ফুটে গেলে মাছটা দেবো, আর একটু লবণ লাগবে, লবণটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণটা দিলাম। তো দেখো এই যে ঝোলটা আমার ফুটে গেছে। এবার মাছগুলো সব দিয়ে দেবো, ভাজা মাছগুলো সব দিয়ে দেবো। একটু ঝোলটা পাঁচ মিনিট মতন ফুটাবো, তাহলেই ঝোলের টেস্টটা চলে আসবে। তো দেখো এই যে পাকাল মাছের রেসিপিটা কিন্তু আমার হয়ে গেল। দেখো মাংসের মতনই কালারটা এসে গেছে, পুরো মনে হচ্ছে মাংসের ঝোল। আর আগেই বলেছি বেশ মাংসের মতনই মাছটা রান্না করব, আর হয়েও গেছে। আর এখন একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, একটু মিশিয়ে দেবো। সুন্দর কিন্তু কালারটা হয়েছে। আর ভাতটা তো আগেই করে রেখেছি। বেশ ভাত দিয়ে এই মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে খেতে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো দেখো এই যে এবার মাছটা ঢেলে নিচ্ছি। এই মাছের রান্নাটা আমার কেমন লাগলো সেটা কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর কালারটা হয়েছে।